এখন বিরিয়ানিও রেডি হয়ে গেছে, দেখ বিরিয়ানিও চলে এসেছে।
আচ্ছা, এটা কি কলকাতা স্টাইলের বিরিয়ানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কলকাতা স্টাইলে বিরিয়ানি। এই যে
লেগ পিস, তাই তো? কত গ্রাম হবে?
একশো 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 দশের মধ্যে থাকে আমাদের যে কোনো পিস, একশো থেকে একশো দশের মধ্যে থাকে।
দশের মধ্যে থাকে, তাই তো?
এই দুনিয়াতে আর কিছু দেখার বাকি থাকলো না। এই ভিডিওটা বানাচ্ছি কোনো একটা রায়দি বলে, তোমার সল্টলেক সেক্টর ফাইভ পার করে যে নিকো পার্ক আছে, তার পাশে একটা লোহাপুল বলে বাস স্ট্যান্ড আছে, ওইখানে একটা নতুন বিরিয়ানির দোকান খুলেছে। কিন্তু যেই আমার দিদি বা বোন যেই আছে, তার কাপড় পরার ছিঁড়ি বৃদ্ধিটা
আর কলকাতা স্টাইলের বিরিয়ানি দেখে একটু ভালো করে খুলে দেখি। আর দারুণ কিন্তু একটা স্মেল বের হয়ে গেছে, ঠিক আছে?
এই দেখ।
আর চালটা কিন্তু দারুণ চাল ব্যবহার করে আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ হয় না আমাদের।
একদম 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 পুরো কোয়ালিটি is best, তাই তো?
মানে এটা, হ্যাঁ, এটা না যে দামটা কম নেওয়া হচ্ছে বলে কোয়ালিটি খারাপ দেওয়া হচ্ছে, এরকম না।
আচ্ছা, মাত্র নাইনটি নাইন
একজনের জন্য এসি রুমে বসে নাইনটি নাইনের বিরিয়ানি আমার মনে হয় পুরো পেট ভরে যাবে। এবার তারও যদি মাঝে যদি কারোর লাগে, আমি একবার সেখানে আনলিমিটেড নয়, একবার আমি দিতে পারি, বা আমি দিই।
দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, একবার চাইলে আমি দিই,
আচ্ছা আচ্ছা,
মানে ভীষণ খারাপ লাগলো। আর ফুড ব্লগারদের যে বলছি, ভাই তোমরা যে ব্লগগুলো বানাচ্ছ ফুড ব্লগাররা, তোমাদের এই ব্লগগুলো না পুরো ফ্যামিলি দেখে। আর তুমি যে আজকে যে ব্লগটা বানিয়েছো না, এই ব্লগটা কোনো ফ্যামিলি দেখতে পারবে না। এখানে তো ফ্যামিলি নিয়ে খেতে যাওয়াই উচিত না।
কিন্তু আনলিমিটেড আমার নেই। আমি বেকার বলবো না যে আনলিমিটেড নাইনটি নাইন পেট ভর্তি।
মানে একজনের জন্য পেট ভর্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একদম পুরো এসি রেস্টুরেন্টে বসে। একদম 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 কলকাতা স্টাইলের বিরিয়ানি। একটু দেখাবো দেখি কলকাতা স্টাইলের বিরিয়ানি।
হ্যাঁ, কলকাতা সাইড।
আর এই যে আলিবাবার গোয়া কিন্তু ফটাকসে খুলে গেল, ঠিক আছে?
এই যে পিসটা একবার দেখে নে,
পুরো কলকাতা স্টাইলে। এই দেখো পিস দেখো, একশো দশ গ্রাম আরামসে কিন্তু হয়ে যাবে, সাথে কিন্তু রাইস আলু, ঠিক আছে? দারুণ কিন্তু স্যালাড, তাই তো?
স্যালাড। হ্যাঁ
আচ্ছা, পুরো কিন্তু দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, তাই তো?
একদম। আর এটা স্পেশালি যেহেতু আমাদের এই সেক্টর ফোরটা পুরো স্টুডেন্ট এরিয়া, সেই জন্য স্টুডেন্টদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের বিরিয়ানি রেটটা আপাতত।
একদম একদম। আচ্ছা, তোমরা তো
ওই দিদি বিরিয়ানি বিক্রি করছে না অন্য কিছু শো ওয়াশ করছে, অন্য কিছু দেখিয়ে কাস্টমারদের ডাকার মানে ডাকার চেষ্টা করছে। আমি তো কিছুই বুঝতে পারলাম না ভাই। ওটা বিরিয়ানির দোকান, ওটা কিন্তু বিউটি পার্লার না, ওটা কিন্তু বিয়ার বার না, ওটা কিন্তু ডান্স বার না। ওখানে লোকে খেতে যাবে, কেউ বাবার সঙ্গে যাবে, কেউ মায়ের সঙ্গে যাবে, কেউ ভাই বোন যাবে। আর ওখানে বলছে আবার এখানে অনেক স্টুডেন্ট থাকে, তো স্টুডেন্টরা কি শিখবে এসব ড্রেস দেখে?
নাইনটি নাইনে বিরিয়ানি রেখেছো, এর সাথেও নাকি কম্বো লঞ্চ করেছে, কি কম্বো?
হ্যাঁ, এর সাথে বিরিয়ানিরই কম্বো আছে। বিরিয়ানি, তুই একটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দু পিস চিকেন কষা আর একটা থামস আপ, এটা নিয়ে কোক, হ্যাঁ ক্যাম্পা একটা কোক নিয়ে তোর একটা কম্বো ওয়ান নাইন নাইন, এটাও তুই পেয়ে যাবি One nine.
মানে কোক। আচ্ছা, ক্যাম্পা ওয়ান নাইন নাইন। আচ্ছা, ওয়ান নাইন। শুনছি যে বিভিন্ন
তো প্লিজ দয়া করে বলছি, এসব বন্ধ করো, এসব ড্রেস না দেখানো বন্ধ করো। আজকে আমাদের স্টেটের এমনি অবস্থা খুব খারাপ।
ঠিক আছে? এইসব ভাই বিরিয়ানির দোকানে এসব ড্রেস আপের কোনো দরকার নেই। বিরিয়ানি যদি টেস্টি হয় না, এমনি অনেক কাস্টমার যাবে। এসব ফালতু ড্রেস দেখিয়ে লোকের খেয়ে এসব ড্রেস প্লিজ এসব করো না। বিরিয়ানি দোকান খুলেছো, বিরিয়ানি টেস্টি করো, ভালো কোয়ালিটির বিরিয়ানি করো, ভালো কোয়ান্টিটি দাও, ভালো চিকেন দাও, দেখবে এমনি তোমার কাছে অনেক কাস্টমার যাবে। দিদি এসব ড্রেস আপ করার দরকার নেই, এসব ড্রেস পরে না দোকানে বসার কোনো দরকার নেই। তুমি বলছি দাদা বৌদি আছে, দি বাপি আছে, তারপর তোমার মধ্যম গ্রামের উজ্জ্বল দা আছে, এদের মতো বিরিয়ানি করো না, এমনি লোকে লাইন দিয়ে খাবে। তোমাদের ড্রেস দেখাতে হবে না। তুমি একটা সালোয়ার কামিজ পরে থাকলেও না, তোমার যদি খাবার টেস্টি হয়, বিরিয়ানি যদি টেস্টি হয় না, তো ওখানে লাইন দিয়ে থাকবে। তা আমি এর জন্যই আমি তো ভিডিওটা বানালাম। ফুড ব্লগার ভাইদেরও বলছি, তোমরা প্লিজ একটু এগুলো খেয়াল রাখো, ঠিক আছে?
বিভিন্ন টাইপের চাইনিজ আইটেম আছে তোমার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাইনিজ আইটেমের ভিতরে কি কি পাওয়া যায় তোমার এখানে?
চাইনিজের মধ্যে ভেজ রাইস চিলি চিকেনের কম্বো আছে নাইনটি নাইনে, পোলাও চিকেন কষার কম্বো আছে, তারপর চাউমিন আর চিলি চিকেনের কম্বো আছে, ফ্রাই আইটেম আছে, অনেক কিছু আছে। আস্তে আস্তে সেগুলো, কাবাব আছে, না মোমোটা এখনো হয়নি, কাবাবটা আছে, বাট আস্তে আস্তে সেগুলো হবে।
কাবাব আছে, মোমো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজোর আগে মানে স্টার্টিং হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তোমার দোকানের নাম কি আছে আর অ্যাড্রেস কি আছে?
আমার দোকানের নাম
বিরিয়ানি লাভারদের বলছি, তোমরা অবশ্যই রাইদির দোকানে বিরিয়ানি খেতে যাও, তা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু আমি রাইদির উদ্দেশ্যে বলছি, রাইদি তুমি প্লিজ ড্রেসটা চেঞ্জ করো। কেন তোমার বিরিয়ানি দোকান আছে, আবারও বলছি, তুমি কোয়ালিটি ভালো করো, লোককে ভালো টেস্টি খাবার খাওয়াও, তোমার কাছে এমনি লাইন দিয়ে লোক যাবে, ঠিক আছে? ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে রাইদির কাছে পৌঁছিয়ে দিও, যেন রাইদি ভিডিওটাকে দেখে বুঝতে পারে রাইদি এটা ড্রেস আপটা ঠিক করেনি, ঠিক আছে? তো বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও। আর যে
আছে মেঘবালিকা। অ্যাড্রেস হচ্ছে একটুখানি সামনের দিকে দেখা, তার কারণ অনেকে অ্যাড্রেস বুঝতে পারছে না। এটা হচ্ছে নিকো পার্কের আগে, আমরা যদি টুয়ার্ডস চিংড়িঘাটা দিয়ে আসি, ভিআইপির পাশ দিয়ে যেটা নিকো পার্কের দিকে যাচ্ছে, দু তিনটে স্টপেজ পরেই লোহারপোল বাস স্ট্যান্ড।
আচ্ছা,
লোহারপোল বাস স্ট্যান্ডের রাস্তাটা ক্রস করে এলেই জেড মার্বেল পড়বে, জেড মার্বেলের গলিতে ঢুকে দুটো দোকান পরে মেঘবালিকা। আর হ্যাঁ হ্যাঁ, আর রাইডির দোকান বলে মোটামুটি এখন সবাই চিনি রাইডি।
মেঘ বালিকা, তাই তো? আচ্ছা, ফোন নাম্বার কি আছে?
হ্যাঁ, মোটামুটি এখন সবাই চিনে গেছে, তো জিজ্ঞেস করলে পেয়ে যাবে।
রাইদি, রাইদির দোকান নামে কিন্তু পরিচিত, তাই তো? আচ্ছা, তাই তাহলে কি রায়দির দোকানে যদি বিরিয়ানি খেতে হয় তাহলে কি ঝটপট আসতে হবে, ফটাকসে চলে আসতে হবে?
হ্যাঁ একদম। আর নাইনটি নাইনের বিরিয়ানি কিন্তু খুব বেশি দিন অফারটা নেই, এটা জাস্ট আমাদের গণেশ চতুর্থী থেকে স্টার্ট হয়েছিল, এটা বিশ্বকর্মা পুজো অব্দি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার কি আছে?
Phone number six two nine double one double five two nine five.
আচ্ছা আচ্ছা আচ্ছা।